বন্ধুরা কেমন আছেন? আমি আজকে আমার লাইভের তৃতীয় দিনে এসেছি, মানে আজকে আমার তৃতীয় লাইভ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা যে যে লাইভে আছেন প্লিজ আমাকে নক করুন, আমাকে মেসেজ দিন, আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানান। আমি আজকে আপনাদের সাথে গল্প করার জন্য এসেছি। আপনারা কেমন আছেন, আমার রান্না দেখতে আপনাদের কেমন লাগে, আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে কি না, এগুলো নিয়েই আমি আপনাদের সঙ্গে গল্প করব। তো এখানে আমি আমার মাছের অ্যাকোরিয়ামটা রেখেছি, আপনারা আমার অ্যাকোরিয়ামের মাছগুলো দেখতে পাচ্ছেন। এই অ্যাকোরিয়ামটা আমার ছেলে এনেছে, সে মাছ খুব পছন্দ করে, মাছ খেতে চায় না, বাট মাছ পুষতে সে ভালোবাসে। আমাদের গ্রামের বাড়িতে যে পুকুর আছে ওখানে অনেক মাছ ছেড়েছে আমার শ্বশুর। তো আমার ছেলে যখনই গ্রামে যায় পুকুর থেকে বড়শি দিয়ে অনেক মাছ ধরে তার দাদার সাথে, বাবার সাথে। তো আজকে আমি তার একোরিয়ামটা আপনাদের সামনে নিয়ে এসেছি দেখানোর জন্য। এর মধ্যে সাতটা কালারের সাতটা মাছ আছে। আমার ছেলে এই মাছকে প্রতিদিন খেতে দেয় এবং দুই দিন পর পর পানি চেঞ্জ করে। এখানে পানিটা ঘোলা হয়ে গিয়েছে, আজকে রাতে সে তার বাবার সাথে পানিটা চেঞ্জ করবে। এই কাজটা তার বাবা আর সে দুজনেই করে প্রতিদিন। মাছকে খেতে দেওয়া, মাছের সেবা যত্ন করা, মাছকে কিভাবে বড় করা যায়, এই দুটো জিনিস তার বাবার সাথে সে বসে বসে ঠিক করে নেয়। তো আমি আমার ছেলের অ্যাকোরিয়ামটা আপনাদের দেখাচ্ছি। দেখুন মাছগুলো কত সুন্দর, ছোট ছোট একদম বাচ্চা মাছগুলো এনেছে। একটু কয়েকদিন খাওয়ানোতে কিছুটা বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা কেউ কি আমার লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানান। আমি আজকে তৃতীয় দিন লাইভে এসেছি, আমার লাইভ সম্পর্কে আপনাদের মতামত আমি জানতে চাই। কেউ যদি আমার এই লাইভটা দেখে থাকেন প্লিজ জয়েন করেন, আমাকে মেসেজ দিন। তো একোরিয়ামের এই মাছগুলোকে আমি খেতে দিব। দেখুন এখানে তাদের খাবার আছে এই প্যাকেটে করে, একোরিয়ামের মাছের খাবার। এখান থেকে সামান্য কিছু দিলেই তারা খেয়ে নেবে, বেশি দেওয়ার প্রয়োজন নেই। প্রতিদিন তিনবার করে মাছকে খেতে দেই আমরা, আর ওরা এইভাবে মা খাবারগুলো ভেসে থাকে, ওরা এসে খেয়ে নেয়। তো দেখুন কি সুন্দরভাবে ওরা এসে এসে একটি করে খাবার খেয়ে নিচ্ছে। তো মাছ যারা যারা মাছ ভালোবাসেন প্লিজ কমেন্ট করে জানান কার কার এই অ্যাকোরিয়ামের মাছ পছন্দ, কে কে মাছ পুষতে ভালোবাসেন আমাকে জানান। আর আমাকে জানাবেন আমার রেসিপিগুলো দেখতে আপনাদের কেমন লাগছে, আমার রেসিপি আপনারা ফলো করে কোনো রেসিপি তৈরি করে দেখেছেন, কেমন হচ্ছে আপনাদের রেসিপিটা প্লিজ আমাকে বলেন।
যে সমস্ত বন্ধুরা আমার এই লাইভ প্রোগ্রামটা দেখবেন, লাইভটা সরাসরি দেখে যদি কমেন্ট করতে না পারেন তাহলে পরে যদি দেখেন এটা সেভ করা থাকবে, অবশ্যই আমাকে মেসেজ দিয়ে বলবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের। আমার রেসিপি কোথাও কোনো প্রবলেম হলেও আমাকে বলবেন, কোথাও কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর মজার মজার রেসিপি তৈরি করব। তো মাছরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খেলাধুলা করছে। আমার মোবাইলের ক্যামেরাটা মাঝে মাঝে একটু ঘোলা আসছে, যার কারণে পরিষ্কার দেখা যাচ্ছে না। তো এখন আবার ক্লিয়ার এসেছে। দেখুন মাছগুলো কি সুন্দরভাবে খাবারগুলো খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার কোন কোন রেসিপি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। যার যেটা ভালো লেগেছে সে সেভাবে কমেন্ট করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব ধরনের আইটেমই আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমি Bangladeshi food, Chinese food, Japanese food, মানে যে ধরনের ফুড আপনারা দেখতে পছন্দ করেন আমাকে কমেন্ট করলে আমি সে ধরনের ফুড আপনাদেরকে করে দেখাবো। তো প্লিজ যারা আমার রেসিপিগুলো দেখে আমার মতো করে রান্না করছেন তারা বলবেন যে আপনাদের বাসার সবাই কেমন পছন্দ করছেন এই আমার রেসিপিগুলো। যাদের আমার রেসিপিগুলো ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কারো খারাপ লাগে কোনোটা, অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে বলবেন যে আপু আপনার এই রান্নাটার এখানে এই প্রবলেমটা আছে, তাহলে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো ওটা কেন দিয়েছিলাম, কোন মশলাটা বেশি দিয়েছি বা কোনটা কম দিয়েছি, সব কিছুই আপনারা আমার সঙ্গে শেয়ার করবেন। আমি আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে বলবো কেন এটা দিয়েছিলাম সেটা বলবো। আর আমার কোন রান্নাটা বেশি ভালো লাগে আপনাদের, হ্যাঁ গরুর মাংসের রেসিপি নাকি মাছের রেসিপি নাকি হাঁসের মাংসের ভুনা রেসিপি নাকি ভেজিটেবল জাতীয় রেসিপি নাকি বিকালের নাস্তা নাকি সকালের নাস্তা, কোন রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর নতুন নতুন কী কী রেসিপি আপনারা দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আমি সব ধরনের রেসিপি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, করে দেখাবো। আমি মোটামুটি সব ধরনের রান্নাই পারি। আমার বিবাহিত জীবনের সাত বছর, আজকে সাত বছর শেষ হয়েছে। তো সাত বছরে আমি অনেক রান্নাই করে আমার হাজব্যান্ডকে খাইয়েছি। সে তো ভীষণ প্রশংসা করেছে, তার আত্মীয় স্বজন যারাই আমার হাতে রান্না খেয়েছেন সবাই ভীষণ প্রশংসা করেছেন। তো আশা করি আপনাদেরও আমার রান্নাগুলো খুবই ভালো লাগবে। আপনারা যদি আমার রান্নাটা এ টু জেড একটু ভালো করে দেখেন কোনো রেসিপি, তাহলে আপনারাও ঠিক আমার মতো করে সুন্দরভাবে রেসিপি তৈরি করতে পারবেন। আপনাদের বাসার সবাইও অনেক খুশি হবেন সেই রেসিপিগুলো খেয়ে।
তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে আমার একোরিয়ামের মাছগুলো দেখিয়ে দেখিয়ে আপনাদের সঙ্গে আড্ডা করছি। তো কেউ যদি আমার লাইভটা দেখে থাকেন প্লিজ আমাকে হ্যালো বলুন, আমাকে নক করুন। আর যদি পরেও দেখে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করবেন। এই আমার এই লাইভটা সেভ করে রাখবো, আপনারা একটু দেখে নেবেন। তো যে সমস্ত ভাইয়ারা আপুরা আমার রেসিপিগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন দেখছেন, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করব। আর আন্তরিকতার সাথেই আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। প্লিজ আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার লাইভে অ্যাটেন্ড করে আমার কাছে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার দিব। আশা করি আমার লাইভটা নেক্সট ডে যখন আমি করব আপনারা অ্যাটেন্ড করবেন। আজকে হয়তো কেউ দেখতে পাচ্ছেন না সেভাবে, নাকি আমার সেটিংয়ে কোনো প্রবলেম আছে আমি সেটা ঠিক ভালো করে জানি না। আমি এর আগে কখনো লাইভ প্রোগ্রাম করিনি, তাই বুঝতে পারছি না যে আমার কোথায় সেটিংয়ে কি প্রবলেম আছে, লাইভটা কেন আপনারা দেখতে পাচ্ছেন না। তো অবশ্যই আমি সেটিংটা একটু ঠিক করে নিব। আর যারা আমার লাইভটা পরে দেখবেন তারা আমাকে বলবেন যে আপু কোন টাইমে আপনাদের সুবিধা হয় আমি লাইভে আসলে, কোন টাইমে আমি লাইভ প্রোগ্রাম করলে আপনারা আমার সঙ্গে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন, সেটা আমাকে জানাবেন যে এই টাইমটা আপনাদের জন্য ভালো হয়, ওই টাইমে আমি আসলে। অবশ্যই আমাকে বলবেন যে আমি কোন টাইমে লাইভ করলে আপনারা আমার লাইভে যোগ দিতে পারবেন, আমাকে মেসেজ করে আমার কাছ থেকে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর নিতে পারবেন, সেটা আমাকে বলবেন। তো দেখুন আমার একোরিয়ামের মাছগুলো কত সুন্দরভাবে প্রতিটি খাবার খেয়ে নিয়েছে। তো যারা মাছ ভালোবাসেন তারাও আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি এই একোরিয়ামটা কত দিয়ে কিনেছি, মাছগুলো কত দিয়ে কিনেছি, সব জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের মনে যত প্রশ্ন আছে সব ধরনের প্রশ্নের উত্তর আমি দিব। আমি আন্তরিকতার সাথে আপনাদের ধন্যবাদ জানাই যারা এই পর্যন্ত আমার রেসিপিগুলো দেখছেন। আমি দুই মাস গতকাল শেষ করেছি আমার চ্যানেলের, দুই মাস পার করেছি। আর এই দুই মাসে আমার প্রায় দেড়শো সাবস্ক্রাইবার হয়েছেন। যারা আমাকে এই দুই মাসে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আরও অনেক আপুরা আমার ভিডিওগুলো দেখছেন। আমার কোনো কোনো ভিডিও তিনশোর উপরেও ভিউ এসেছে, অনেকেই দেখছেন আমার এই রেসিপিগুলো। তো যারা দেখছেন তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে।
তো আশা করি আপনারা আমার সঙ্গে আন্তরিকতার সাথে সব কিছু শেয়ার করবেন, আমিও আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আন্তরিকতার সাথে দিব। তো ভালো থাকবেন। আজকের লাইভটা আমি আর বেশি বড় করতে চাচ্ছি না, যেহেতু কেউ অ্যাটেন্ড করেননি, অ্যাটেন্ড করলে অনেক প্রশ্নের উত্তর আমি দিতাম। তো প্লিজ আপনারা আমাকে জানাবেন কোন টাইমে আমি প্রোগ্রাম করব, লাইভ প্রোগ্রাম। তো আমি সবসময় চারটার পরে লাইভে আসার চেষ্টা করি। আপনারা যদি এই টাইমে ফ্রি থাকেন প্লিজ আমার সঙ্গে অ্যাটেন্ড করবেন। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে আমার চ্যানেলটি ঠিকমতো চালাতে পারি। আল্লাহ হাফেজ।